গুড মর্নিং সবাইকে। আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা মেয়েদের জন্য একটা ভীষণ বড় সমস্যা এবং এই সমস্যা এখন খুব টিনেজারদের মধ্যেও দেখা যাচ্ছে। টিনেজার থেকে বড় একদম যতদিন মেনোপজ চলছে ঠিক ততদিন পর্যন্ত এই সমস্যার সম্মুখীন মহিলারা হচ্ছে। আমরা অনেক মেয়েরা আছি, অনেকে হয়তো এই জিনিসটার সাথে কম্প্রোমাইজ করে নিয়েছি, আবার অনেকে ঠিক বুঝতে পারছি না কি হচ্ছে নিজের সাথে। হ্যাঁ, আজকে মেয়েদের সেই সমস্যা নিয়ে কথা বলবো যেটা নিয়ে আমরা বাইরের মানুষের সাথে, বাড়ির মানুষের সাথে ছাড়া কথা বলতে ভয় পাই, পিরিয়ডিক্যাল ইস্যু। হাই, আমি Sonali Saha Pal, একজন পেলভিক যোগা এক্সপার্ট, একজন মেন্টাল হেলথ যোগা ট্রেনার এবং তার সাথে করে একজন মেডিটেশন হিলার, একজন ডায়েট অ্যান্ড নিউট্রিশনিস্ট। আজকে তোমাদের সঙ্গে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেয়েদের পিরিয়ডিক্যাল ইস্যু, পিরিয়ডিক্যাল পেন এবং তার থেকে হওয়া বিভিন্ন রকম সমস্যা কি কি হতে পারে পিরিয়ডস থেকে যদি আমাদের প্রপার সময়ে পিরিয়ডস না হয় এবং কি কি সমস্যার সম্মুখীন আমরা হতে পারি। আমরা অনেক মেয়েরা রয়েছি এই সমস্যার সম্মুখীন হচ্ছি, অনেক বাবা মারা রয়েছি যারা টিনেজারদের মধ্যে, তাদের টিনেজারদের মধ্যে এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, ভুক্তভোগী হতে হচ্ছে। আমরা অনেকেই ঠিকমতো জানি না যে এখনকার দিনে, আজকালকার দিনে কীভাবে চললে, কীভাবে নিজেকে সুস্থ রাখা সম্ভব এই জায়গায়, এই বিশেষ ক্ষেত্রে। প্রথমত বলি, আমাদের যে সাইকেল থাকে সেই সাইকেলটা যদি আমরা প্রপার সময়ের মধ্যে না হয় সেটা যেমন একটা ভীষণ রকম সমস্যা। 2 থেকে 3 দিন আমার কাছে আসা যারা ক্লায়েন্ট আসে তাদের বেশিরভাগেরই আমি সমস্যা যেটা দেখেছি 2 থেকে 3 মাস পুরো অফ হয়ে যায় এবং তারপরে যদিও বা হয় তবুও সেই জিনিসটা খুবই কম পরিমাণে হওয়া, এটা কিন্তু একটা ভীষণ গুরুতর সমস্যা যেটা আমাদের ওভারিতে হচ্ছে, যেটাকে কোনোভাবেই কিন্তু আমাদের না করে চলা যাবে না, মানে না, আমি ইগনোর কোনোভাবেই করতে পারবো না। যদি করি তাহলে আমি যেমন নিজের সমস্যা ডাকছি সেরকম আমার পরিবারেরও সমস্যা, যারা আমাদের খেয়াল নিচ্ছে তাদেরও কিন্তু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। স্পেশালি হচ্ছে এই পিরিয়ডিক্যাল যে সাইকেলটা চলে সেটা 24 থেকে 28 দিনের মধ্যে ভীষণ ভালো সাইকেল। এর মধ্যে যদি আমাদের হয় খুবই ভালো, যদি না হয় বা এগিয়ে যায়, এগিয়ে যাওয়াটা খুব ভালো, কিন্তু পিছিয়ে যাওয়া ভীষণ রকম খারাপ সংকেত দিচ্ছে। কি করে বুঝবো?
অনেকেই আমি দেখি যে অনেকেই বলে যে আমার গায়ে হয়তো রক্ত নেই, তার জন্য আমার সাইকেলটাও ঠিকঠাক হচ্ছে না। নিজে থেকে এইভাবে কোনো রকমভাবে নিজেকে ঠিক যাচাই করবেন না, জাস্টিফিকেশন করবেন না, কারণ এটা একটা এমনই সংকেত যেখানে হতে পারে সিস্ট, হতে পারে ওভারি ক্যান্সার, যেটা আমরা মেয়েরা চাপতে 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 মনে করি যে ঠিক আছে আমার দ্বারা হচ্ছে না, আমি নিজের ঠিকঠাক খেয়াল রাখতে পারছি না, আমি নিজের কেয়ার করতে পারছি না, নিজের কাছে নিজে কম্প্রোমাইজ, আর দশজনেরও একই হচ্ছে, এই ভেবে ভেবে নিজে নিজে কম্প্রোমাইজ করে ফেলি। এটা কিন্তু ভীষণ গুরুতর একটা সমস্যা এবং এর সমস্যার সমাধান কিন্তু রয়েছে যোগাতে। মানে এমনও ক্লায়েন্ট আমার কাছে এসছে যারা ৪ মাস যাদের পিরিয়ডিক্যাল প্রবলেম ছিল, মানে হয়নি, রীতিমতো ভয় এবং ডাক্তারের কাছে ঘুরে ঘুরে ওষুধ খাওয়ার মতন পরিস্থিতি গেছে, ডাক্তার পর্যন্ত রেকমেন্ড করেছে আপনি যোগা করুন। পেলভিকের এমন কিছু বিশেষ যোগা আছে যা কিন্তু আপনাকে ভালো করতে পারে, আপনাকে সুস্থ করতে পারে। আর এরকমই কিছু যোগা আমি করিয়ে থাকি I Fit Yoga স্টুডিওর সেন্টারে, অনলাইন অফলাইন। শুধুমাত্র মহিলাদেরই এই সমস্যা এবং এই মহিলাদের সমস্যার জন্যই এমন অনেকেই আছেন যারা ভীষণ রকম পেন যখন হয় তখন ভীষণ রকম পেন বা সমস্যার সম্মুখীন হয়। অনেক রকম কারণ আছে, প্রপার ডায়েট প্ল্যান ফলো না করার জন্যও কিন্তু হয়ে থাকে। সেই প্রপার ডায়েট প্ল্যান এবং যোগা যদি তুমি আমার সাথে আমার ক্লাসে এসে নিজেকে ট্রিটমেন্ট দিতে চাও, থেরাপি দিতে চাও, তাহলে অবশ্যই আমার ক্লাস জয়েন করতে পারো। আজকে এই পর্যন্ত, আবার পরের দিন দেখা হবে। টাটা।